নমস্কার বন্ধুরা, আজ দেখাবো পুডিং তৈরি। খুব সহজ উপায়ে কিভাবে পুডিং তৈরি করা যায় সেটি আপনাদের দেখাবো। আপনারা সঙ্গেই থাকুন আমার।
এটা আমি চিনি এবং হালকা জল দিয়ে চুলায় গরম করে নিয়েছি, যতক্ষণে এই কালারটা না আসছে। যখন আসা ধরেছে তখন আমি চুলা বন্ধ করে দিয়ে এটা জুড়ানোর জন্য রেখে দিয়েছি। এখানে আমি গ্রাইন্ডার নিলাম একটা। এখানে আধা কেজি দুধ, মূলত এখানে এক কেজি দুধ, সেটাকে আমি আধা কেজি করে নিয়েছি। ঢেলে দেবো গ্রাইন্ডারে। একই কড়াইতে আমি দুটি ডিম ভেঙে নেব। সরি, আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি একেবারে সহজ পদ্ধতি, কারণ অনেকেই মনে করে যে পুডিং না জানি কিভাবে তৈরি করে। তো আমি যারা কঠিন মনে করে তাদের জন্য আমি সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। আপনারা ঝামেলাবিহীনভাবে এই পদ্ধতি অবলম্বন করলে অবশ্যই বানাতে পারবেন। এখানে পরিমাণ মতো আমি চিনি দিয়ে নেব। আপনারা চিনিটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন, কারণ অনেক ফ্যামিলিতে ডায়াবেটিসের রুগী আছে। চিনি দেওয়ার পরে আমি এটাকে বন্ধ করে, আমি এখানে কোনো বিষয় স্কিপ করিনি, তো আপনারা যাতে সহজভাবে বুঝতে পারেন এভাবেই আমি দেখিয়েছি। দেখুন, আমি এটা গ্রাইন্ডার মেশিনে গ্রাইন্ড করে নেব।
এরপর আমি এই বাটিটায় ঢেলে নেব। ব্যাস, হয়ে গেল। এবার আমি এটাকে ঢাকবো, ঢেকে চুলায় বসাবো। চুলায় আমি প্যান বসিয়ে নিয়েছি, জালটা জ্বালিয়ে নিলাম। প্যানে আমি জল দিয়ে নিলাম। এবার জলটা গরম হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে না। তো আমি টিফিন বক্সটা বসিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল আমার প্রসেস করা। এবার আমি এটা সিদ্ধ করব, সেজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ওকে, তারপরে আমি প্রায় এক ঘন্টা বা চল্লিশ মিনিট পরে দেখব যে এটা ঠিক আছে কি না। তো চলুন দেখি, এক ঘন্টা অপেক্ষা করি। ফিরে আসলাম চল্লিশ মিনিট পরে। এটা আমি খুলে দেখব সেট হয়েছে কি না। সেট না হলে আমি এটা আবার একটু গরম করে নেব। দেখুন, এখানে একটুকু পরিমাণ লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে, আমি অ্যাগেইন আবার করলাম এটা। দেখুন পুডিং আমার ওকে। এবার আমি নামিয়ে ফেলব। তবে এটা যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন আমি সার্ভ করব। আপাতত এ পর্যন্তই, ওয়েট করব ঠান্ডা হওয়ার জন্য।
হয়ে গেল আমার পুডিং। এটি আমার বাচ্চাদের খুব প্রিয়। তো আমি খুবই সহজ উপায়ে দেখালাম। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। টাটা।